আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের Duranta Sports Gallery সবচাইতে ভালো সেলিং একটা গাড়ি। এটা 1 থেকে 6-7 বছরের বাচ্চারা ইউজ করতে পারে। এই গাড়িটা দেখেন, একটু বড় সড়ো গাড়ি, ডবল সিট সিস্টেম আছে, যদিও ছোট ছোট সিট, যদি বাচ্চা ছোট হয় সেক্ষেত্রে দুইজন বসতে পারবে, আর যদি সিঙ্গেল হয় সেক্ষেত্রে একজন বাচ্চা ইজিলি বসতে পারবে। আর এটার আকর্ষণীয় জিনিস হচ্ছে অপারেটিং সিস্টেম তিন রকমের, যেমন দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল আছে, সামনে পিছনে ডানে বামে কাটতে পারবেন, রিমোট দিয়ে চালাতে পারবেন। বাচ্চা যদি ছোট হয় সেক্ষেত্রে বাচ্চাকে এখানে বসে বেল্ট দিয়ে বেঁধে রাখতে পারবেন, সেফলি পড়ে যাবে না, সে ভয় নাই। তারপরে হচ্ছে রিমোট কন্ট্রোল আছে, প্লাস যদি বড় বাচ্চারা চালায়, যারা একটু বুঝে, সেক্ষেত্রে পিক আপ দিয়েও চালাইতে পারবে। সামনে পিছনে দুই দিকেই পিক আপের সুন্দর একটা সুযোগ আছে। তার উপর আরেকটা ভালো অ্যাডভান্টেজ আছে, এটা হচ্ছে মোবাইল অ্যাপস দিয়েও এটা কন্ট্রোল করা যাবে। যেমন আমাদের ড্রিম কার নামে একটা অ্যাপস আছে, প্লে স্টোর থেকে অ্যাপল স্টোর থেকে যদি এই অ্যাপসটা ডাউনলোড করে নেন সেক্ষেত্রে মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। আরেকটা ভালো সুবিধা হচ্ছে এটা লোড ক্যাপাসিটি 40 কেজি পর্যন্ত, যে কোনো বাচ্চাই বসুক 40 কেজি পর্যন্ত গাড়িটা লোড নিবে। আর গাড়িটার প্রত্যেকটা চাকাতে হচ্ছে রাবারের কোটিং দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি এই ইনডোর পজিশনও ইউজ করতে পারবেন ভালোভাবে, বা আউটডোরে রাস্তায়ও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। 40 কেজি লোড ক্যাপাসিটি আর হচ্ছে 12 ভোল্টের battery capacity, double motor system একটা গাড়ি, যেটা হচ্ছে সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 5 কিলো। এটা রিমোট থেকে সুইচ করতে পারবেন, যেমন আমি দেখাচ্ছি এই যে স্পিড, যখন একটা লাইট থাকবে তখন হচ্ছে 1 কিলোমিটার গতি পাবে, আর হচ্ছে দুইটা হলে 2 কিলোমিটার এবং তিনটা হলে সর্বোচ্চ গতিবেগ পাবে রিমোট থেকে, এটা হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর সর্বোচ্চ চার্জ ব্যাকআপ পাবেন 4.5 ঘন্টা, একবার ফুল চার্জ করলে গাড়িটা সর্বোচ্চ 4.5 ঘন্টা চালাইতে পারবেন। আর লোড ক্যাপাসিটি 40 কেজি থাকতেছেই। তারপরে এটাতে ডান্সিং মোড আছে, যেমন এই যে দেখেন খুব সুন্দরভাবে গাড়িটা ডান্স করবে, প্লাস আবার ডান্সিং মোড অফ করে নিলাম। এখানে বেশ কিছু বাটন আছে যেখান থেকে আপনারা মিউজিক প্লেব্যাক করতে পারবেন। সামনে লাইটিং আছে, হেডলাইট জ্বলে এবং বডিতে বোনাটে লাইট জ্বলে। আপনারা চাইলে এখান থেকে মিউজিক প্লেব্যাক করতে পারবেন, আবার স্টিয়ারিং থেকেও মিউজিক প্লে করতে পারবেন। হর্ন আছে, আবার MP3 sound system আছে, মিউজিক প্লেব্যাক করতে পারবেন, MP3 support করে, চাইলে পেনড্রাইভ দিয়েও মিউজিক বাজাইতে পারবেন।
এই আকর্ষণীয় বাচ্চাদের গাড়িটা আমাদের এখানে পেয়ে যাবেন রেগুলার Duranta Sports Gallery-তে। আপনারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন, শোরুমে সরাসরি আসবেন, অথবা যদি চান কুরিয়ার করে দিতে পারবো আমরা, যদি অর্ডার কনফার্ম করেন। সেক্ষেত্রে আমি ডিটেলস দিয়ে রাখতেছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, WhatsApp number দিয়ে রাখতেছি। অর্ডার কনফার্ম করলে কুরিয়ারও পাঠাতে পারবো। আর আমাদের শোরুমের সম্পূর্ণ ঠিকানাটাও আমি লিখে দিব, আপনারা চাইলে শোরুম থেকে দেখে শুনে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর এটার দাম অবশ্যই বলে দিচ্ছি, এটা হচ্ছে কোপার কার, এটা ১৬,০০০ টাকা দাম বর্তমান মূল্য। আপনারা চাইলে ১৬,০০০ টাকা এই আকর্ষণীয় গাড়িটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।